আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রামের সীতাকুণ্ডের খুব কাছাকাছি বাটিয়াটি এলাকায়, আর বাটা বাটিটা রিসোর্টের সাথেই।
সেটা
এটা একটা রিসোর্ট, আর এটা হচ্ছে পাহাড় কেটে এখানে রিসোর্ট করা হয়েছে। আর এই রিসোর্টটা খুবই ভয়ঙ্কর, কেননা এখানে কোনো মানুষকে উঠতে দেয় না। কেন দেয় না? এর পাশে হচ্ছে ওই সাইডটা, এটা হচ্ছে বর্ডারের এলাকা। এখানে যদি কেউ উঠে তাহলে দেখা যাচ্ছে যে অনেকেরই গুলি করে, অনেক সময় অনেক কিছু করে, সে কারণে অনেক সতর্ক জারি। তারপর আমরা কাজের ফাঁকে আমি আর হাবিব পুশ করে চলে আসলাম এই এত বড় পাহাড়ে। তারপর আবার উঠা এতটা রিস্ক, কোনো উঠার কোনো জায়গা নাই। আর জায়গাগুলি তো দেখতেই পারতেছেন কিরকম অবস্থা। তো আমি আপনাদেরকে <clears throat> শুধু একটা জিনিস দেখাবো যে এই রিস্কের জায়গাগুলি কতটা ভয়ঙ্কর, আর এখানে যারা কাপল আছেন তাদের জন্য খুবই ভালো। আর যাই হোক, যদি পুরোটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই জায়গাগুলি কতটুকু ভয়ঙ্কর। যেরকম আপনি এই যে দেখেন, এখান থেকে এখান থেকে যদি নিচ নিচ পর্যন্ত দেখেন, একেবারে আপনার সম্ভবত এক দুশো ফুট উপরে আছে এখন আমরা। তো এখানের আশেপাশে কোন রকম বাড়িঘর নেই, কোনো কিছু নেই। এই রিসোর্টটা মূলত মানে মাটিটি মাটিটি রিসোর্ট, মাটিটা রিসোর্ট। আর এই রিসোর্টের এই যে এলাকাটা, এটা শুধু আপনার যারা ভিআইপি পার্সন আছে বা অনেক সময় এখান থেকে আপনার চায়নারা এখানে আসে প্রোগ্রাম করে। সো এই জায়গাগুলি আসলে খুবই অদ্ভুত জায়গা, জানি না রাতের বেলায় কি হয় না হয়, বাট এখানে আসাটা একদম রিস্ক। আমি মনে করি যে আপনাদেরকে যতটুকু পারি এই আশেপাশে ঘুরে দেখে নিয়ে চলে যাই, কেননা এখানে বেশি করলে আবার সমস্যা। তো নিচটা যদি দেখায়, এত নিচ দেখেন, এখানে কিন্তু এই যে এই শুধু এই রাস্তা ছাড়া ওঠার কোনো রাস্তা নাই দ্বিতীয়ত। আর এখানে খুবই সাবধানতার সহিত নামতে হয়। তুমি তুমি দেখে আসো হাবিব, এখানে কিন্তু অনেক পাতা আছে যেগুলি পিঁপড়া মারে পাতা জুতার সাথে। সাপ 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 নাই, সাপ নাই, চালো চালো, ভয় পেও না। এখানে এটা এটা হচ্ছে সাধারণ বিষয় এই পাহাড়ের। এখানে এই যে এই যে জায়গা, এগুলি শুধু কোদাল দিয়ে হালকা করে একটু সেটে রাখছে, অন্য কিছু নেই। যাতে আশেপাশের মানুষ এই জায়গা দিয়ে নামাটা কতটা রিস্ক।
যদিও পাহাড়তে নামার একটি নির্দিষ্ট রাস্তা আছে, কিন্তু আমরা ওই রাস্তাতে নামতে পারছি না। কারণ হলো আমরা চুরি করে উঠছি, তো যদি দেখে তাহলে আমাদের একটু সমস্যা হতে পারে। হ্যাঁ, আমাদেরকে নিষেধ করেছে এই পাহাড়ে ওঠার জন্য। তাই আমরা কি একটু রিস্ক নিয়েই অন্য দিক অন্য রাস্তা দিয়ে অবলম্বন করে আমরা নামতেছি।
ভুল রাস্তা দিয়ে।
সো অবশেষে নেমে পড়লাম। প্রায় এখানে আধা ঘন্টা লাগছে নামতে। তো এখানে যে রিসোর্টে যে কাজটা করছি, উম চলেন সেটাও আপনাদের সামনে শেয়ার করি, দেখাই।
লোকেশনটা দেয়
ইভেন্ট, হ্যাঁ ইভেন্টের লোকেশনটা দেখাচ্ছি। ওয়াও, জায়গাটা না,
কিছু কিছু সময় খেজুর রস রস খেতে পারবেন, যেটা আপনার সরাসরি গাছ থেকে নামানো, এটা পেতে পারেন। যদি ওটা কি সবাইকে দেয় কিনা এটা আমরা জানা নেই, তবে আপনার চাইলে হয়তো পাইতে পারেন।
আর এই জায়গাটা তো অসাধারণ। দেখেন এটা হচ্ছে যে রিসোর্ট, এটা পাহাড় কেটে মূলত রিসোর্টটা করা হয়েছে।
মানে বললাম না।
এই যে এটা হচ্ছে আমাদের কাজের স্থান, এখানে কাজ করছি, নাইট করা হয়েছিল।
না।
কি আছে আর কি বানাইতে হইব? করতে লাগবো এটি, এগুলি পনেরোটা না?